কুম্ভে মৃত্যু হলো জামুরিয়ার এক ব্যক্তির। মৃতের নাম বিনোদ রুইদাস বলে জানা যাচ্ছে। আপনারা জানেন যে একের পর এক কিন্তু বলা যেতে পারে যে বাংলা থেকে যারা গিয়েছিলেন কুম্ভে, সেরকম আমরা দেখেছি গতকালও যে মহাকুম্ভে যে বিপর্যয়ের ঘটনা ঘটেছিল, সেখানে কিন্তু বাংলার দুই বৃদ্ধারও মৃত্যুর ঘটনা ঘটেছে। আমরা দেখেছি কুম্ভ স্নানে গিয়ে আর বাড়ি ফেরা হয়নি শালবনীর বৃদ্ধা উর্মিলা ভূঁইয়ার। এবং আজ আবারও যে ছবি উঠে আসছে, জামুরিয়ার এক ব্যক্তি, তিনিও কুম্ভে গিয়েছিলেন এবং এই বিনোদ রুইদাসেরও মৃত্যু হয়েছে। কেন্দা বাউরিপাড়ার বাসিন্দা বিনোদ রুইদাস, দেহ আনা হচ্ছে রাজ্যে।